আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন, একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে একটা ভালো মানের ওয়েবসাইট কিন্তু দরকার। কিন্তু একটা ভালো মানের ওয়েবসাইট যদি আপনি ক্রিয়েট করতে যান, সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ হবে। কারণ একটা ভালো পরিমাণ ওয়েবসাইট যদি আপনি তৈরি করতে যান, সেক্ষেত্রে ডোমেন বা হোস্টিং কিনতে হবে আপনাকে। তো এটা অনেক ব্যয়বহুল। তো সেম সিস্টেমে অর্থাৎ প্রফেশনালিভাবে যদি আপনি Blogger দিয়ে আপনি হচ্ছে প্রফেশনালিভাবে ওয়েবসাইট যদি তৈরি করেন তাহলে কেমন হয় দেখেন। আপনারা যারা CPA marketing করেন, তারপর হচ্ছে Adsterra marketing করেন বা হচ্ছে Monetag marketing করেন, ঠিক আছে। তো আসলে একটা ভালো পরিমাণ যদি আপনার ওয়েবসাইট দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট হবেন এবং দেখতে পারবেন যে আপনার ইনকাম হচ্ছে দ্বিগুণ, ঠিক আছে। তো ফ্রি Blogger Website দিয়ে একদম হাই কোয়ালিটি ওয়েবসাইট আসলে কিভাবে তৈরি করবেন তো এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের CPA marketing, Adsterra marketing এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো স্ক্রিনে যে ওয়েবসাইটগুলো দেখতে পারতেছেন, দেখেন কি সুন্দরভাবে ওয়েবসাইটগুলো সাজিয়েছে, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো সেমভাবে আপনাদের হচ্ছে এরকম একটা ওয়েবসাইট আমরা হচ্ছে এই ভিডিওতে ক্রিয়েট করে দেখাবো। দেখেন আমরা সেকেন্ড যে ওয়েবসাইটটা আপনারা দেখেন, এই যে এটাও অনেক সুন্দর, দেখতে পারতেছেন যে অনেক সুন্দরভাবে এটা হচ্ছে দেখেন এই যে ক্যাটাগরিগুলো, সাব ক্যাটাগরিগুলো অনেকভাবে সুন্দরভাবে অ্যাড করছে এরা। তো দেখেন এই যে কয়েকটা ওয়েবসাইটগুলো আপনাদের দেখাই আগে। দেখেন এই যে এটা একটা ওয়েবসাইট, এটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। হ্যাঁ, দেন হচ্ছে দেখেন এই ওয়েবসাইটটা দেখেন অনেক, যখন আপনি পোস্ট করবেন এমনিতে অনেক সুন্দর হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আসলে দেখেন এই যে ওয়েবসাইটগুলো আমরা হচ্ছে Blogger দিয়ে সাজাবো জাস্ট ফ্রিতে, এখানে আসলে কোনো ইনভেস্ট করতে হবে না আপনার। দেখেন যে ওয়েবসাইটগুলো আসলে কত সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখেন অলরেডি আমি একটা হচ্ছে ওয়েবসাইট আমি অলরেডি সাজিয়েছি। দেখেন এই যে এটা হচ্ছে Momin Official Tech blogspot.com, দেখতে পারতেছেন? তো অলরেডি এটা আমি সাজিয়েছি, জাস্ট হচ্ছে ব্লগ স্পট দেখতে পারতেছেন, একটা প্রফেশনাল লাগতেছে। তো বিগত যে ওয়েবসাইটগুলো দেখাচ্ছি, আপনারা আসলে এই ওয়েবসাইটগুলো কীভাবে আপনারা হচ্ছে করবেন, তো যে ফ্রি Blogger টেমপ্লেট এটা হচ্ছে লিখবেন, দেন হচ্ছে আপনার প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে তো এটাতে যাবেন, দেখতে পারবেন যে Blogger যে ওয়েবসাইটগুলো রয়েছে বিভিন্ন ধরনের টেমপ্লেটগুলো এখানে হচ্ছে আপনার দিয়ে দিয়েছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। দেখেন অনেকগুলো ফ্রি টেমপ্লেট রয়েছে এবং এই টেমপ্লেটগুলো অনেক ভালো, এবং হচ্ছে কোন টেমপ্লেট নিয়ে কাজ করবেন এটা আমি হচ্ছে পরে বলতেছি। দেখেন আপনার যদি এখানে পছন্দ না হয়, দেন হচ্ছে আপনার এই যে পেজ রয়েছে 1 2 3 4, আপনারা এখানে দেখে এখানে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে অসংখ্য আসলে ফ্রি টেমপ্লেটগুলো রয়েছে, এগুলো ব্যবহার করে আসলে একটা ভালো পরিমাণে একটা ওয়েবসাইট আসলে রান করা যায়। হ্যাঁ, দেখেন আপনি যদি এখানে বাই টপিকে ক্লিক করেন দেখতে পারবেন যে সকল ধরনের ক্যাটাগরির ওয়েবসাইট রয়েছে। হ্যাঁ, দেখেন এই যে সব ধরনের ক্যাটাগরি ওয়েবসাইট রয়েছে, আপনি যে কোনো ধরনের ক্যাটাগরি কাজ করতে পারেন। দেন হচ্ছে এখানে সিলেক্ট করবেন, ওই রকম হচ্ছে আপনার ফ্রি টেমপ্লেটগুলো নিয়ে আসবে, দেন হচ্ছে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন অসংখ্য রয়েছে, এগুলোর ভিতরে আসলে কোনটা নিয়ে কাজ করবেন আমি আপনাদের দেখাচ্ছি। আসলে আমি যেটা নিয়ে অলরেডি একটা ওয়েবসাইট বানিয়েছি, ঠিক আছে। তো দেখেন এই যে স্পট ম্যাক নামে যে অপশনটি রয়েছে, তো এটাতে জাস্ট ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো ক্লিক করার পরে দেখেন যে নিচে স্ক্রল করবেন, দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এটাকে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে এক্সট্রাক্ট করতে হবে। তো আপনারা হচ্ছে আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন বা হচ্ছে আপনাদের যেখানে ডাউনলোড করেছেন সেখানে যাবেন। তো আমি যাচ্ছি, দেওয়ার পরে এই ফাইলটাকে আমাদের হচ্ছে এক্সট্রাক্ট করতে হবে। তো আমি এক্সট্রাক্ট ওয়াল এখানে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে এক্সট্রাক্ট। তো দেখতে পারবেন এটা হচ্ছে এক্সট্রাক্ট হয়ে গেছে। দেন হচ্ছে অনেকগুলো ফোল্ডার একসাথে আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে আমাদের ডাউনলোড কমপ্লিট। এখন আমরা হচ্ছে একটা ওয়েবসাইট তৈরি করব, ঠিক আছে। আর কোনো সমস্যা না, আমাদের টেলিগ্রামে যে আমরা হচ্ছে যে ডাউনলোড করেছি আপনারা ওইখান থেকে ডাউনলোড করতে পারেন। দেন হচ্ছে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে ওইখানে আমরা এটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো চলুন এখন ওয়েবসাইট আমরা একটা হচ্ছে বানাই। দেন হচ্ছে আমরা প্রথমে নিউ ব্লগ এখানে আমরা ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে আমরা হচ্ছে টাইটেল দিব, অর্থাৎ আপনি যে ওয়েবসাইটটি ক্রিয়েট করতে যাচ্ছেন ওয়েবসাইটটি আপনারা এখানে নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি Momin Official Tech. তো আমি এটা অলরেডি একটা তৈরি করেছি আপনাদের ডেমো হিসাবে, একটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেন হচ্ছে নেক্সট। তারপর হচ্ছে আপনারা এখানে একটা সাইট ইউআরএল দিবেন, আপনার ওয়েবসাইট অনুযায়ী এখানে আপনার সাইট ইউআরএল আপনারা লিখে দিবেন। দেন হচ্ছে এখানে আপনারা কিছু সংখ্যা দিতে পারেন, না দিলেও চলবে। দেন হচ্ছে এটাকে আপনারা সেভ করে দিবেন, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আমাদের লেখা কমপ্লিট হয়ে গেছে। দেন হচ্ছে আমরা এটাকে সেভ করে দিলাম। দেখেন এটা হচ্ছে প্রসেসিং চলতেছে। দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের একটা হচ্ছে ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। দেন এই আমাদের থিমটা হচ্ছে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। যেটা আমরা হচ্ছে অলরেডি একটা ডাউনলোড করেছি, এটা হচ্ছে আমরা এখানে হচ্ছে থিমটা আপলোড করব, ঠিক আছে। তো আমরা এইখানে যাবেন, থিমে যাবেন। থিমে যাওয়ার পরে এই যে কাস্টমার যে উপরে লেখাটি এইখানে এইদিকে ক্লিক করবেন। করার পরে দেখেন যে এডিট HTML, দেখেন আমরা হচ্ছে HTML এইখানে কপি পেস্ট করেও করতে পারি, ঠিক আছে। এখানে ওইরকম করলেও হবে। দেন হচ্ছে আরেকটা প্রসেস আছে, ওইটা আমি একদম শর্টকাট দেখাচ্ছি, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছি। দেখেন যে রেস্টোর নামে যে অপশনটি রয়েছে, যে নিচে রেস্টোর নামে অপশনটা, এটাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপলোড, অলরেডি যে ডাউনলোড করেছেন ওই ফাইলটা হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে। তো ওইটা আমি হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি।
দেন হচ্ছে ওপেন। তো ওপেন করার পরে দেখতে পারবেন যে স্পোর্ট ম্যাক ভার্সন 1.0, এই যে এই ফাইলটি রয়েছে, এই ফাইলটি আপনারা হচ্ছে ওপেন করে দেবেন। হ্যাঁ, তো দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাদের হচ্ছে থিমটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো একটু ওয়েট করেন। তো দেখেন আমরা যদি ভিউ ব্লকে যদি যাই, ঠিক আছে, দেখেন আমাদের অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যদি ভিউ ব্লগ, ওয়াও, দেখতে পারতেছেন জাস্ট ওয়ান ক্লিকের মধ্যে আপনার ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখন আপনাকে কী করতে হবে, কাস্টমাইজ করতে হবে। দেখতে পারতেছেন যে অলরেডি আমাদের কত সুন্দর একটা ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের নিজেদের অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। তো এটা কাস্টমাইজ করা খুবই সোজা, কাস্টমাইজ করা অনেক সোজা। আমি আসলে আপনাদের মেন যে জিনিসগুলো, এই জিনিসগুলো দেখাবো, আসলে এই কাস্টমাইজ ওই জিনিসগুলো আপনাদের দেখাবো, আর হচ্ছে বাকিটা আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা ওয়েবসাইট আমাদের ওয়ান ক্লিকের মাধ্যমে ক্লিক হয়ে গেছে। তো এটাকে চেঞ্জ করার জন্য লেআউট অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে দেখতে পারবেন যে এইখানে আপনার হচ্ছে হেডার মেনু রয়েছে, তারপর হচ্ছে বডি সেকশন রয়েছে, দেন হচ্ছে আপনার কি হচ্ছে হেডলাইন রয়েছে। দেখেন এই যে ফেসবুক, এই জিনিসগুলো আপনারা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, তো আমি কিছু ইম্পর্টেন্টগুলো দেখাচ্ছি। দেখেন এই যে পেজে যদি আমি ক্লিক করে দেখেন এই যে হোম, এটা হচ্ছে প্রথমে থাকে হোম, তারপর হচ্ছে অ্যাবাউট আস, কন্ট্যাক্ট আস। তো এগুলো হচ্ছে আপনারা আপনাদের নিজেদের অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। দেন হচ্ছে অ্যাবাউট আস, আপনাদের ওয়েবসাইট সম্পর্কে এখানে আপনারা হচ্ছে কিছু লিখতে পারেন। হ্যাঁ, এখানে কিছু লিখতে পারেন। দেন হচ্ছে এটাকে আপনারা হচ্ছে সেভ করে দিবেন। হ্যাঁ, দেন হচ্ছে যে কন্ট্যাক্ট আস, এইখানে আপনারা হচ্ছে ইমেল আইডি বা হচ্ছে আপনারা কন্ট্যাক্ট যে আপনারা হচ্ছে কন্ট্যাক্ট যেভাবে করতে চান, তো আপনারা কন্ট্যাক্ট আইডি এখানে দিতে পারেন। দেন হচ্ছে এটাকে সেভ, অর্থাৎ আপনি এখানে নিচ অনুযায়ী এখানে আপনারা হচ্ছে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেন হচ্ছে যে ফলোয়ার্স, আপনারা এখানে হচ্ছে যত সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে এখানে লিঙ্কগুলো আপনারা হচ্ছে সেট আপ করে দিবেন, ঠিক আছে? তো সেট আপ করার জন্য এই যে এই পাশে দেখেন যে কলম আইকনটি রয়েছে, এটাতে প্রেস করবেন। দেন হচ্ছে আপনার যে ফেসবুক যে আইডিটা রয়েছে, তো এই ফেসবুক আইডির লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেন হচ্ছে আপনার সেমভাবে আপনার টুইটার অ্যাকাউন্টের যে আইডিটা রয়েছে আপনারা সেমভাবে এখানে দিতে পারেন। দেন হচ্ছে যে ইউটিউব যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইউটিউব চ্যানেলের ইয়েটা দিতে পারেন। তো আপনারা হচ্ছে সেমভাবে আপনার হচ্ছে পিন্টারেস্টটা দিয়ে দিবেন। হ্যাঁ, দেন হচ্ছে দেখেন এই যে নিচে যদি আমরা দেখাই, দেখেন এই যে স্পট ম্যাক, ঠিক আছে, এটা হচ্ছে আপনার লোগো, ওয়েবসাইটের লোগো। তো আপনারা এখান থেকে লোগোটা হচ্ছে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? আমি তো চেঞ্জ করে দেখাচ্ছি। দেন হচ্ছে আপলোড আপনারা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে ওয়েবসাইট যে লোগোটা দিতে যাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তো আমি এটাকে আপলোড করে দিলাম। তো দেখেন এটা আপলোড হতে একটু কিছু সময় লাগবে। তো আপলোড হয়ে গেলে এটাকে আপনারা হচ্ছে সেভ করে দিবেন, ঠিক আছে?
তো দেখেন এটা হচ্ছে আপলোড হয়ে গেছে। তো দেখেন আমরা যদি এটা একটু রিফ্রেশ করি, দেখতে পারবেন যে আমাদের যে ওয়েবসাইট লোগোটা এটা যে দেখেন এই যে আপলোড হয়ে গেছে, দেখতে পারতেছেন আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে আরও কিছু কাস্টমাইজ করি। তো দেখেন এই যে এই পাশে দেখা যাচ্ছে হেডার মেনু, এটা হচ্ছে মেন মেনু, এটাতে জাস্ট আমরা এখানে কাজ করে আপনাদের দেখাবো। এইটা যদি আপনি পারেন দেন হচ্ছে বাকিগুলো আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটাতে আমরা হচ্ছে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখতে পারবেন যে এরকম আসবে। এই যে দেখেন এই যে এখানে যে ওইটা হচ্ছে আগেরটা, এই যে দেখেন এখানে যে দেখেন যে ফিচার, তারপর হচ্ছে হোম, হ্যাঁ মাল্টি ড্রপ ডাউন। তো দেখেন এই যে ফিচার, এটা হচ্ছে মেন হচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে, এটা হচ্ছে মেন ক্যাটাগরি, আর নিচেরগুলো হচ্ছে সাব ক্যাটাগরি। তো দেখেন এটা হচ্ছে আমি একটা চেঞ্জ করে দেখাই। তো সাব ক্যাটাগরি যেগুলো রয়েছে আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা, অর্থাৎ আপনারা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে রাখবেন, এটা জাস্ট এডিট করে দিবেন, আর যদি না হয় এটাকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো দেখেন এই যে ফিচার যে রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিলাম, দেন হচ্ছে এটাকে আমরা চেঞ্জ করে দিব। তো আপনারা এখানে লিখতে পারেন, আমি লিখে দিচ্ছি যে CPA marketing guides, দেন হচ্ছে এটাকে আমরা সেভ করে দিব। তো দেখেন এবং হচ্ছে যে multi drop down, drop down on, এগুলো হচ্ছে আপনার হচ্ছে কি, এগুলো হচ্ছে সাব ক্যাটাগরি। এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন এই যে ফিচারের পরে দেন এটা হচ্ছে আমরা এখন যদি আপনারা রিফ্রেশ দেই, আমরা যেটা অ্যাড করেছি দেখেন এটা দেখা যাবে। তো দেখেন এটা যে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা হচ্ছে আরও আমরা চেঞ্জ করে দেখাই। দেখেন যে মেগা মেনু, এটা হচ্ছে আপনাদের এটা একটা ক্যাটাগরি। তো এটাকে আমি হচ্ছে এডিট করে দেখাই। তো এটাতে আমরা এখানে লিখতে পারি যে Adsterra, দেন হচ্ছে মার্কেটিং গাইডস, দেন হচ্ছে এটাকে আমরা সেভ করে দিব। সেভ করে দিলাম। দেন হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সাব ক্যাটাগরি। তো আপনাদের যদি লাগে সেক্ষেত্রে রাখবেন, না রাখবেন না, ঠিক আছে। আমি সাব ক্যাটাগরি কিছু ডিলিট করে দিয়েছি অলরেডি। তো দেখেন এখানে কিছু সাব ক্যাটাগরি রয়েছে, দেন এটা হচ্ছে ডকুমেন্টেশন, তারপর হচ্ছে ওয়েব ডক, এগুলো হচ্ছে সাব ক্যাটাগরি। তো এগুলো যেহেতু আমার লাগতেছে না সেক্ষেত্রে আমি এগুলো ডিলিট করে দিব। হ্যাঁ, দেখেন যে এখানে আপনারা এই ডকুমেন্টারি, এটা হচ্ছে আপনার মেন, এটা হচ্ছে আপনারা চেঞ্জ করে দিবেন। আমি চেঞ্জ করে দিচ্ছি।
Monetag মার্কেটিং সেভ, ঠিক আছে। এই যে ওয়েব ডেক, ঠিক আছে। দেখেন আরেকটা কথা, সেটা হচ্ছে যেগুলো হচ্ছে সাব ক্যাটাগরি এগুলো হচ্ছে আন্ডার স্কোর এই অপশনটি থাকবে। আর যেগুলো হচ্ছে মেন ক্যাটাগরি ওইটাতে হচ্ছে আপনার একটা হচ্ছে হ্যাশ থাকবে, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা হচ্ছে আমি যে কি করেছি যে সাব ক্যাটাগরিগুলো ডিলিট করে দিচ্ছি। দেন হচ্ছে যে ডাউনলোড this template, এটাকে জাস্ট আমরা কিছু এডিট করব, ঠিক আছে। তো আমরা চলে গেলাম আবার। দেন হচ্ছে এটাকে আমরা এডিট, এটাকে টেমপ্লেটটা এখানে আমরা ফাইল লিখে দেই, ফাইল, দেন সেভ। তো দেখতে পারতেছেন এটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো যদি আমি এটাকে একটা রিফ্রেশ দেই দেখতে পারবেন। তো রিফ্রেশ দিলাম, তো দেখতে পারতেছেন যে সবগুলো যে আমরা চেঞ্জ করলাম সবগুলো অলরেডি কি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই যে সবগুলো হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন আপনার যেটা হচ্ছে মেন ক্যাটাগরি আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন, এবং হচ্ছে নিচে যদি আপনারা স্ক্রল করেন এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের ইয়াগুলো রয়েছে, যে নিচে যেগুলো এগুলো হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে তারপর হচ্ছে ব্রেকিং, ব্লগ পোস্ট, এই আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন, যে ফলোয়ার্স, পপুলার পোস্ট, এগুলো হচ্ছে আপনাদের ওয়েবসাইট অনুযায়ী আপনারা হচ্ছে পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন। আর এখন দেখেন যে যেহেতু ওয়েবসাইটটিতে কোনো পোস্ট করা হয় নাই সেক্ষেত্রে ওয়েবসাইটটি একটু দেখতে খারাপ লাগতেছে, কিন্তু যখন আপনি পোস্ট করবেন অবশ্যই এটা কি প্রফেশনাল হয়ে যাবে, ঠিক আছে, প্রফেশনালি লাগবে। দেখেন এই জিনিসগুলো আপনারা হচ্ছে চেঞ্জ করতে পারবেন, আপনার যেটা লাগবে সেগুলো হচ্ছে। আর এবং সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো রয়েছে আপনারা এখানে সেট আপ করে দিবেন, ঠিক আছে। আপনারা এখানে সবগুলো হচ্ছে সেট আপ করে দিবেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখায়, যদি আপনাদের হচ্ছে মেন আছে ক্যাটাগরি অ্যাড করতে চান সেটা কিভাবে করবেন। প্রথমত এখানে একটা নেবেন, নেওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। মনে করেন যে একটা হচ্ছে আপনারা ক্যাটাগরি অ্যাড করবেন, সেক্ষেত্রে নিচে স্ক্রল করে যে দেখেন এই যে নিচে যে অ্যাড এ নিউ আইটেম, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে হচ্ছে আপনারা যে নাম দিতে যাচ্ছেন সাইট নেম, এটাতে দিয়ে দিবেন। তো আমি লিখতে যাচ্ছি এখানে ইউটিউব, তো ইউটিউব দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আপনারা হ্যাশ দিবেন, হ্যাশ দিলে এটা হচ্ছে মেন ক্যাটাগরি, আর নিচে যদি আপনারা আন্ডার স্কোর ব্যবহার করেন সেক্ষেত্রে এটা হচ্ছে সাব ক্যাটাগরি, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে আমি এটাকে সেভ করে দিচ্ছি। তো এটা অ্যাড হয়ে গেছে, এটা হচ্ছে সেভ।
তো পেজটাকে যদি আমরা একটা রিফ্রেশ দিই, দেখতে পারবেন যে দেখেন আমাদের হচ্ছে একটা ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে। দেখেন এই যে ইউটিউব দেখতে পারতেছেন, এটা হচ্ছে ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি দেখালাম কিভাবে একটা ওয়েবসাইট হচ্ছে আপনারা সেট আপ করবেন। দেন হচ্ছে আমরা নেক্সট ভিডিও, এটা হচ্ছে পার্ট 1, ঠিক আছে। আমরা নেক্সট ভিডিও আপনারা আরেকটা করব, সেটা হচ্ছে যে একটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে একটা সুন্দর একটা ব্লগ পোস্ট করব এবং সেটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটেতে পোস্ট করব। দেন হচ্ছে ওইটা আমরা হচ্ছে মার্কেটিং করব, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথমত আমি একটা দেখাইলাম। তো আমরা পার্ট 2 অবশ্যই আপনারা দেখবেন। পার্ট 1-এ এইখানে আপনার জাস্ট খালি আপনার ওয়েবসাইটটা আমরা দেখাইলাম। তো অলরেডি এই যে এরকম একটা ওয়েবসাইট দেখেন, আমরা যে পোস্ট করলে আসলে এমনিতে ভালো লাগবে, ঠিক আছে। যখন আপনারা পোস্ট করবেন এমনিতে ভালো লাগবে। তো অলরেডি আমি একটা এরকম বানিয়েছি, তো এটা আপনাদের ডেমো হিসাবে দেখাইলাম। তো পার্ট 2 ভিডিও অবশ্যই আনতেছি, ঠিক আছে। ওইটাতে আপনাদের হচ্ছে ব্লগ পোস্ট একটা হচ্ছে রেডি করে আপনারা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে কীভাবে লিখবেন ওইটা আপনারা দিয়ে দিব। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন এরকম আপডেট পেতে, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।